আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি বিশাল মৎস্য আড়ত দর্শক পাইকারি মাছের আড়ত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি ও খুচরো বাজার দরদাম কত রয়েছে মাছের। দর্শক বিভিন্ন সাইজের কিন্তু মাছ এবং বিভিন্ন প্রজাতির আপনার বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ রয়েছে। দর্শক ইলিশের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও দর্শক আপনারা আমরা দর্শক আর কি সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে দর্শক মাছের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে রুই কাতলা দর্শক এখানে রয়েছে, পরে ইলিশ মাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো ইলিশের বাজার দাম কত রয়েছে, কত করে দর্শক আর কি বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন আরো কিন্তু মাছ রয়েছে এখানে, ছোট সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, একটু আপনার দুইটা এক কেজি এরকমের রয়েছে, তিনটে চারটে এক কেজি এরকমের রয়েছে। বাজার দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই মাছের দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু মাছ এখানে দেখতে পাচ্ছেন, শিং মাছ রয়েছে। দর্শক আপনারা এই যে শিং মাছ বিভিন্ন কিন্তু শিং আপনারা দেখতে পাচ্ছেন, তো এই শিংয়ের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই শিং মাছ দর্শক বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক সরাসরি আমরা দর্শক ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো যে আজকের বাজার দাম কত রয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা মাছ দেখতে পাচ্ছেন, এখানে যে তেলাপিয়া মাছ রয়েছে, নলা মাছ রয়েছে, কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু আপনারা মাছ দেখতে পাচ্ছেন। তো এই মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে এবং বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা আপনারা আমরা দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দাম কত।
আসসালামু আলাইকুম। এই অফিসের টাকাটা দিন।
তো ইলিশ মাছের আপডেটও কিন্তু আপনাদের আমরা দর্শক জানাবো সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে কথা বলে আমরা একটু জানাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকের এই বাজারে মাছের দাম কেমন রয়েছে?
ভাই তুলনামূলক আজকের একটু বেশি, সাগর অভিযান চলে তো আট পঞ্চাশ দিনের, যার জন্য সাদা মাছের একটু দাম বেশি।
বেশি রয়েছে একটু। আচ্ছা, এ মানে এগুলোর দাম কেমন হচ্ছে, বাড়তি না কমতি?
পাঙ্গাসের দাম মোটামুটি কম আছে, এই একশো ষাট বিক্রি হয়,
আচ্ছা, যে পাঙ্গাস আমরা দেখতে পাচ্ছি ভাই, এই যে এই পাঙ্গাসটা, এই পাঙ্গাস আজকে বিক্রি হচ্ছে কত করে?
একশো ষাট আর ওই হচ্ছে দেড়শো।
এটা হচ্ছে আর কি দেড়শো টাকা দরে বিক্রি হচ্ছে। তারপর এখানে যে একটা মাছ দেখতে পাচ্ছি এগুলো জি এখন ষাট দেড়শো।
হ্যাঁ, এটা দুই কেজি আছে। এটা হচ্ছে সিলভার কাপ, একশো ষাট দেড়শো টাকা রাখা যায়। হ্যাঁ, রুই মাছ তিনশো, দুইশো আশি, আড়াইশো।
আর এগুলো আর এগুলো
ওটা টাটকিনি আছে যাই একশো আশি, দুইশো।
এগুলো ওই যে
মিনার হচ্ছে যাই দুইশো, দুইশো বিশ, একশো আশি। এটা একশো ষাট।
আচ্ছা, তারপরে এই যে তেলাপিয়া,
তেলাপিয়া দুইশো আছে, একশো আশি, একশো তিরিশ আছে, দেড়শো আছে।
যে এখানে আপনার কি কি মাছ রয়েছে এখানে?
কালীবোস আছে। এখানে আছে রুই মাছ, সিলভার কাপ, পাঙ্গাস মাছ, মিনার কাপ, লালন টিয়া, তেলাপিয়া ছোট বড়।
আচ্ছা, সন্ধ্যার পর এখানে আর কি এটা বয় না, সব ধরনের মাছ পাওয়া যাবে এখানে, মানে এটা কম দামেই কিন্তু আপনারা বিক্রি করেন আমরা দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, তখন সামনে কি আরো দাম কমবে না বাড়বে কি মনে হয়?
সামনে মূলত অভিযান শেষ হইলে সাগরের, তারপর দেখা যাইতেছে সাগরের মাছ আমদানি হবে, আর তখন আর কি আমাদের এই পোনা পানির দাম একটু কম পাওয়া যাবে, আরো কম পাওয়া
কম পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
অন্য অন্য ইত্যাদি মাছ পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন, দোকানের নাম হয়েছে যে দয়াময় ফিশ।
আচ্ছা, আপনার দোকান নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আমরা এক নজরে সব মাছের বাজার দাম আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছের বাজার দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আপনাদের আমরা দর্শক আর কি সরাসরি আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের মাছের বাজার দাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই শিং মাছ। তো এগুলোর দাম কত ভাই?
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা দরে বিক্রি হচ্ছে এই শিং মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
চারশো টাকা।
তারপরে ভাই যে কই কই
তিনশো ভাইয়া।
কই তিনশো করে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কই মাছ কিন্তু তিনশো টাকা দরে, মানে মানে চাষের চাষের সবই চাষের। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক আমরা আজকের বাজার দাম কত। তো আপনারা আমরা জানতে যাবো যে দর্শক আপনার বড় সাইজের যে রুই কাতলা রয়েছে সেই বড় সাইজের রুই কাতলা মাছের দাম দর কত রয়েছে আপনাদের একটু আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। আপনাদের আপনারা দেখতে পাবেন। কাকা আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন একটু কাকা একটু আর কি লাইটিং একটু ঠিক করতেছেন। লাইটে ঠিক করার পর আমরা একটু কথা বলবো কাকার সাথে মাছের দাম দর কত রয়েছে।
দুশো আশি।
রুইয়ের দাম কত কাকা?
এ বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
জি মানে এস এস এর দাম কত রয়েছে?
এটা দুশো আশি টাকা,
দুশো আশি টাকা। আর এগুলো?
এটা তিনশো পঞ্চাশ টাকা, এইটা একটা তিনশো পঞ্চাশ।
এটা আচ্ছা, আর এই যে কাতলার দাম কত রয়েছে? কাতল।
কাতলা সাইজের উপর দাম তিনশো পঞ্চাশ, চারশো,
আচ্ছা, এক কেজি সাইজের দাম কত হবে? দেড় দুই কেজি।
এক দেড় কেজি সাইজ দুশো পঞ্চাশ টাকা কেজি।
আর দেড় দুই কেজি সাইজের? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আর কি এক নজরে আর কি আমরা বাজার দাম কত রয়েছে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, মাছের দামটা জানাই দিন ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? যে আজকে মানে ইলিশ মাছের দাম বাড়তে দিকে কমতে দিকে?
ইলিশ মাছের দাম আগে মানে মোটামুটি বাড়তি, কারণ মাছ নাই কারণে মোটামুটি আর কি।
কমতে দিকে রয়েছে। আচ্ছা, এই যে আমরা একটা সাইজ দেখতে পাচ্ছি ভাই, এটা আর কি আপনার কয় কেজি হবে? এটা
এটা কয় কেজি না, এটা মনে করেন আড়াইশো গ্রাম তিনশো গ্রাম।
আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। এটা আর কি আপনার কত কেজি, মানে যে এক কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছি হলো মানে আর কি আটশো পঞ্চাশ,
আঠারো। আর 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 এটা
এটা হলো এগারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা। আচ্ছা, তারপর এগুলো এগুলো
এগুলো এখন মানে আর কি লাস্ট পর্যায়ে এগুলো দিচ্ছি, আরো বাড়তি মানে আর কি একটু বাড়তি দামে, এখন মানে আর কি সাতশো সাড়ে সাতশো।
জি বুঝবার। আর এই এগুলোর দাম কত রয়েছে ভাই? উনি জানে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে। ভাই ভিডিও না অডিও শুধুমাত্র, এটার দাম কত রয়েছে? অডিও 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 ভাই, শুধু কথা বলবেন,
বলবো না ভাই, বলবো না।
ভিডিও নিব না। আচ্ছা যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমাদের সঙ্গে জানিয়ে দিচ্ছি। আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমাদের সঙ্গে জানিয়ে দিচ্ছি। আজকের বাজার দাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম ভালো আছেন?
হ্যাঁ,
আজকে এই বাজারে মাছের দাম কেমন রয়েছে?
আছে মোটামুটি।
মো- মোটামুটি রয়েছে। এটা আর আজকে যে বিক্রি হচ্ছে কত করে?
এটা বিক্রি দিয়েছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো এটার দাম। আচ্ছা, এটা আপনার হবে কতটুকু? এটা
আড়াই কেজি,
আড়াই কেজি, সাড়ে তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর এটা
ওটা চারশো,
চারশো টাকা। এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা তিন কেজি হইবে।
তিন কেজি হবে, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা, চারশো।
হ্যাঁ, চারশো টাকা। আর এটা এটা
এই পাবদা, পাবদা দুইশো আশি,
পাবদা দুশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই যে নলা নাকি এটা কুলার ডাড়ি, আর আর মাছ, এটার দাম কত রয়েছে?
ষোলো ডান্ডি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। আপনার নাম?
বাদল
আপনার আড়ত নাম? আপনার আড়ত নাম কি?
এই এক নম্বর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনার আমরা আহ, সরাসরি আহ, জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের ইলিশ মাছ রয়েছে। ভাই, এই যে বড় সাইজের দাম পাঁচশো, এক হাজার, মানে পাঁচশো গ্রাম, এক হাজার গ্রাম, তারপরে পনেরোশো গ্রাম, এটার দাম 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 কত রয়েছে? পাঁচশো থেকে এক হাজার পনেরোশো।
পাঁচশোর দাম যাচ্ছে এখন হাজার পঞ্চাশ টাকা।
জি, আর আপনার এই যে এক হাজার
আটশো গ্রাম আছে একটা সাইজ, ওইটার দাম যাচ্ছে এখন বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর বারোশো
বারোশো পনেরোশো ওই মাছটা আজকে আমরা আনিনি, আজকে পাইনি, বাজারে আসিনি।
পায় নাই।
তো মূলত ঘটনা হয়েছে ওটির দাম পঁচিশশো সাতাশশোর নিচে না।
আচ্ছা, পঁচিশশো সাতাইশশো টাকার নিচে না?
জি, মোহাম্মদ ইউসুফ আক্তার মৎস্য।
আচ্ছা, আপনার নাম? আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আর কি যে ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দাম কত রয়েছে মাছের। দর্শক, তো আমরা এক নজরে আজকের বাজার দাম দর- আহ, বাজার দাম জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।